Das Machinery হাসনাবাদে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হচ্ছে আমাদের ওয়ার্কশপে মেশিন রেডি হওয়ার পরে আমাদের মেশিন যখন পেন্ট হয়, মানে রং করা হয়, রং করার পরে আমরা প্রত্যেকটা মেশিনকে দু থেকে তিন ঘন্টা চালিয়ে টেস্টিং করানো হয়, যাতে মেশিনে কোনো ফল্ট আছে কিনা, মেশিনে কোনো প্রবলেম হচ্ছে কিনা, সমস্ত কিছু চেক করে দেখা হয়। তারপরে সেই মেশিনটাকে আমাদের কারখানা বা ওয়ার্কশপ থেকে গোডাউনে নিয়ে যাওয়া হয়। হাসনাবাদ আমাদের যেখানে গোডাউন, ওখান থেকে আমাদের ডেলিভারি হয়। প্রত্যেকটা মেশিন আমাদের কন্ট্রোল প্যানেল দেখতে পাচ্ছেন, কন্ট্রোল প্যানেল কিন্তু আমাদের নর্মাল প্যানেল নয়, একদম আপনার শিট ব্যান্ড করে সুন্দরভাবে প্যানেল তৈরি করা এবং প্রত্যেকটা পার্টস আমরা ইউজ করি কিন্তু খুব হাই কোয়ালিটির পার্টস ইউজ করি। এবং প্যানেলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিংয়ের সহ। অনেক কোম্পানি আছে যারা প্লাইউড দিয়ে হোক বা এটা সেটা দিয়ে প্যানেল বানিয়ে দেয় এবং কোয়ালিটি ভালো হয় না। আমরা কিন্তু প্রপার কোয়ালিটি দিয়েছি এবং শুধু কোয়ালিটি এটা দিইনি, আমরা কোয়ালিটির মধ্যে থেকে আমরা প্রাইসটাও কিন্তু সব থেকে কম রাখার চেষ্টা করেছি, যাতে মার্কেটে খুব গরিব মানুষ যারা, তারা অন্য জায়গা থেকে, যারা বড় বড় কোম্পানি, বড় বড় নাম নিয়ে বড় বড় গল্প শোনায়, কিন্তু মেশিনটার দাম যেখানে এত কমে আমরা দিচ্ছি সে তুলনায় এত বেশি তোরা বিক্রি করে। সেই দিক থেকে আমাদের মেশিনের কোয়ালিটি কিন্তু এ ওয়ান কোয়ালিটি পাবেন এবং মেশিন কিন্তু আমাদের এখান থেকে নিলে আপনারা ঠকবেন না, খুব ভালো কোয়ালিটির মেশিন আমাদের কাছে পাবেন।